হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আবার একটা নতুন রেসিপি শেয়ার করব। এটা একদম ইজি একটা রেসিপি, যেটা সবাই নিশ্চয়ই বাড়িতে ট্রাই করো আর আমিও ট্রাই করে নিলাম। আমার ভীষণ পছন্দের একটা রেসিপি, সেটা হলো আলুর চোখা। কিন্তু আমি করেছিলাম একদম একটা নিরামিষের দিনে, মানে একটা শনিবারে, যেই জন্য আমি আলুর চোখাতে পেঁয়াজ দিতে পারিনি, কিন্তু লঙ্কা, ভাজা লঙ্কা দিয়েছিলাম আর নুন দিয়ে মেখেছিলাম। এই অল্প কিছু উপকরণেই এত সুন্দর লেগেছিল, কি বলবো তোমাকে, তোমাদেরকে, সরি। তো তোমরাও নিশ্চয়ই বাড়িতে একবার করে ট্রাই করো এই রেসিপিটা আর আমাকে জানাও কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি আমি নয়, আজকে আমার মা করেছে। মা আলুটা মাখছিল আর আমি ক্যামেরা করছিলাম। তো দেখতেই পাচ্ছ আলু মাখা হয়ে গেছে, সাথে ওই তো বললাম ভাজা লঙ্কা আর অল্প স্বাদ মতো নুন আর ভাজা লঙ্কার তেলটাই দিয়েছি যাতে একটু খেতে সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছ লঙ্কার আলুর চোখাটা মাখা হয়ে গেছে। তো তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে ফেলো। আর আজকের মতো এখানেই টাটা।